Hello everyone, good afternoon. তো এখন প্রায় বাজে তিনটে, আড়াইটা থেকে তিনটে দুপুরে। তো বেরিয়ে পড়েছি এখন আমরা দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর উদ্দেশ্যে। তো অনেকটাই লেট হয়ে গেছিলো, বেরোনোর কথা ছিল একটা দেড়টার কাছাকাছি, প্রায় বেজে গেছে সাড়ে তিনটে। তো ঠাকুরের নাম নিয়ে তো বেরিয়ে পড়লাম। আমরা অনেকজনই যাচ্ছি, আমি যাচ্ছি, তোমার দাদাভাই যাচ্ছে, সৌরভ, গৌরব, মেজদি, বড়দি আর আমাদের শাশুড়ি মা। তো সবাই মিলে বেরিয়ে পড়ছি এখন মা ভবতারিণীর পুজো দিতে। আর পৌষ মাসে আমরা প্রায় যেয়ে থাকি প্রত্যেক বছরে, সামনের বছরটা শুধু যাওয়া হয়নি, জানি না কী কারণে মনে নেই। আর এই বছরটা আবার যাওয়ার ইচ্ছা হলো তো চলে গেলাম। আর কি বলো তো, যতক্ষণ না মা ডাকবে তুমি মায়ের কাছে যেতে পারবে না, তোমার হাজারটা বাধা আসবেই আসবে। আর যখন মা ডাকবে তোমার সামনে হাজারটা বাধা এলেও তুমি সেটা উপেক্ষা করে তুমি মায়ের কাছে পৌঁছে যেতে পারবে যদি মা চায়। তো আজকে আমাদের সাথে সেরকমই ঘটনা হয়েছে। চলো যেতে যেতে তোমাদের পুরো ঘটনাটাই বলবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, I hope ভালো লাগবে। জয় মা ভবতারিণী। ওই যে তোমাদেরকে বলছিলাম না কিছু বাধা উপেক্ষা করে আজকে পৌঁছে গেছি মায়ের কাছে। তো দেখো কিছুটা রাস্তা যেতে না যেতে দেখা গেল আমাদের চাকায় হাওয়া নেই। তারপরে আমাদের গাড়ির চাকায় একটু হাওয়া ভরে নিলাম। তারপরে এই পেট্রোল পাম্পের এখান দিয়ে আমাদের বাড়ির কাছ থেকে প্রায় পনেরো কুড়ি মিনিটের রাস্তার কাছ থেকে, তো এখান থেকে হাওয়া ভরাতে কিছুটা টাইম নষ্ট হলো, তারপরে চলে গেলাম। তারপরে অর্ধেক রাস্তায় গিয়ে জানো তো কি হয়েছে, আমাদের গৌরবটা বমি করে ফেলেছে ওর মায়ের শাড়িতে। যাই হোক, এবার ওই অবস্থায় তো পুজো দেওয়া যাবে না। আবার আমাদের ওই কাছাকাছি একটা জামাইবাবুদের বাড়িতে আবার দিদি শাড়ি চেঞ্জ করলো, আবার ফ্রেশ হলো। তারপরে আমরা রওনা। তারপরে আমাদের দোকান থেকে এখানে ফল নিয়ে নিলাম। তারপর তোমার দাদাভাই মূলো দিয়ে নিয়ে নিল। পৌষ মাসে মূলো দিতে হয় পুজো, তাই জন্য এখান থেকে মূলো ফল টল নিয়ে আমরা একবারে চলে গেলাম। আর দক্ষিণেশ্বরে যে ঢোকার রাস্তাটা আছে সেই রাস্তাটার থেকে পুরো বন্ধ করে দিচ্ছে, কোনো গাড়িই যেতে দিচ্ছে না। তাই জন্যে পুরো জামাইবাবু আমাদের সাথে ছিল বলে একটু বাঁচলাম আমরা, না হলে তোমার দাদাভাই এই রাস্তাটা একদমই চেনে না, এই রাস্তাটা কোনোদিনই ও আসেনি। আমরা ওই সামনের যে রাস্তাটা থাকে দক্ষিণেশ্বরে একদম ঢোকার যে মোড়টা, সেই রাস্তাটাই চিনি, বাট জামাইবাবু ছিল বলে এই রাস্তাটা চিনিয়ে চিনিয়ে নিয়ে গেল। দু মিনিটের রাস্তা পুরো আধ ঘন্টার রাস্তা করে দিয়েছে। আর এখান থেকে যেতে যেতে মায়ের মন্দিরটা দেখে সত্যিই মনটা একটু শান্তি হয়ে গেছে। আর যতক্ষণ না পুজো দিতে পারছি ততক্ষণ মনটা শান্ত হচ্ছিল না। তো যত মন্দিরের কাছে যাচ্ছি তত মনে জোর পাচ্ছি, না মা আমরা এসে গেছি এসে গেছি, আদৌ দেখা দেখতে পারবো কি না মায়ের মুখ। যাই হোক, মা চেয়েছেন বলে আজকে মায়ের মুখটা আমরা দেখতে পেলাম, না হলে খালি শুকনো মুখ নিয়ে আমাদের যেতে হতো মায়ের দর্শন না পেয়ে। তো দেখো মন্দিরটা রাত্রিবেলায় এত সুন্দর লাগছে যে কি বলবো, এই রাত্রিরের দৃশ্যটা আমি কোনোদিনই দেখিনি। আর এই ব্রিজটা কিসের কেউ যদি জেনে থাকো আমাকে অবশ্যই জানিও, কারণ আমি কোনোদিন যাইনি আর কোনোদিন এই রাস্তা দিয়ে তো যাইনি, আজকে ফার্স্ট টাইম দেখলাম। আর এই যে এই রাস্তাটা থেকে ঢোকা থেকে একদম পুরো বন্ধ করে দিয়েছিল যে এই ব্রিজটা পার করে যে আমরা ঢুকবো, একদম ব্রিজের মুখেই আটকে দিয়েছে। তাই জন্য অতটা পুরো গঙ্গা ঘুরে আমাদের আসতে হলো। তো ফাইনালি ফাইনালি মায়ের মন্দিরে আমরা ঢুকতে পারলাম।
আর আমরা ঢোকা পুজো নিয়ে যখন পুজো করে আমরা বেরাচ্ছি, অলরেডি দোকান সব বন্ধ করে দিচ্ছে, এতটাই রাত হয়ে গেছে, সব দোকান ঝাড় দিচ্ছে বন্ধ করে, কিছু কিছু তো লাইটও অফ হয়ে গেছে, এমন অবস্থা জানো তো। যাই হোক, মা চেয়েছিলেন বলে আজকে মায়ের দর্শনটা করতে পারলাম। তো ফুল ভিডিওটা দেখতে থাকো। পৌষ মাসে মন্দিরে ভিড় হয় জানি, শনি মঙ্গলবার একটু মন্দিরগুলোতে বেশি ভিড় হয়, কিন্তু আজকে রবিবার এতটা ভিড় আমরা ভাবতেই পারিনি। সামনের পার্কিংয়ে তো গাড়ি রাখতে দিল না, আমরা ওই পিছনেরটাই যাচ্ছি গাড়ি রাখতে। জাস্ট ভিড়টা তোমরা দেখো, এত ভিড়, এত ভিড়, এত রাত্রিরে আবার, তাও ভাবা যায়। তারপর আমরা চলে যাচ্ছি গঙ্গার দিকে, যে সমস্ত শাক সবজি ফলগুলো এনেছিলাম সেগুলো ধুয়ে এখন মন্দিরে মানে ডালা নিতে চলে গেলাম। ওনাদেরকে সমস্তটা দিয়ে দিলাম, ওনারা সুন্দরভাবে ডালাটা তৈরি করে দিচ্ছে। এখান থেকে আমরা মায়ের শাড়ি, ওড়নি, ফুল, মিষ্টি, শাঁখা, পলা, আলতা, সিঁদুর সব কিছু নিয়ে এখন মন্দিরের দিকে রওনা দিচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমরা তো প্রায় সাড়ে সাতটা পৌনে আটটার দিকে মন্দিরে ঢুকেছিলাম। আমরা ঢোকার পরেই গেটটা প্রায় লাগিয়ে দিচ্ছিল, আর গঙ্গার দিকের যে গেটটা থাকে ওটা তো আমরা মন্দির থেকে শুনতে পাচ্ছি অ্যানাউন্স করছে যে যে গঙ্গার ঘাটে আছে বেরিয়ে এসো। তো যাই হোক, চলো এখন মন্দিরে পুজো দিতে ঢুকি। আমরা যখন লাইনে দাঁড়িয়েছিলাম তখন এত সুন্দর মায়ের আরতি হচ্ছে যে কি বলবো, মনটা তো একদম শান্তি হয়ে গেল মায়ের পুজো দিয়ে আর দর্শন করে। আমরা অনেক চিন্তায় ছিলাম যে আদৌ পুজোটা দিতে পারবো কি না, খুব বাধা বিপত্তি পেরিয়ে পুজোটা দিলাম ফাইনালি। তারপর ওখান থেকে রওনা দিলাম। আর রাস্তায় তো আমরা কিছুই পাইনি, কারণ সব দোকান বন্ধ হয়ে গেছিলো। তারপরে আমরা ওখান থেকে পেরিয়ে জামাইবাবুকে নামিয়ে দিয়ে বাড়ির সামনে আমরা চলে এলাম একদম চীনা পার্কের মুখে চা খেতে। তো এখান থেকে একটু চা বিস্কিট খেয়ে তারপর বাড়ির জন্য রওনা দিলাম। আজকের মতন ভিডিওটা এটুকুনি। বা।